আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, আশা করি আপনারা ভালো আছেন। আগামী ফেব্রুয়ারি মাসে টি টোয়েন্টি বিশ্বকাপ হবে, তার ভিতরে এখন অন্যরকম একটা উন্মাদনা এবং আনন্দময় এবং গ্রুপ পর্ব করে ফেলছে এই মুহূর্তে। বাংলাদেশ সেই গ্রুপে আছে। বাংলাদেশ গ্রুপটা আপনি যদি ব্লান্ডার বলেন তাহলে সেক্ষেত্রে সেটা ভুল হবে, কিন্তু বাংলাদেশ কিছুটা হলেও ডিফিকাল্ট গ্রুপে আছেন। সি গ্রুপে কারা আছেন? West Indies, England, Nepal. After that নতুন একটি দল আসছে, সেটা হচ্ছে ইটালি। ইটালি কিন্তু আমরা সবসময় ফিফা বিশ্বকাপে ফুটবলে কিন্তু আমরা দেখি, কিন্তু এইবার প্রথমবারের মতো ইটালি চান্স পাইছে টি টোয়েন্টি বিশ্বকাপে। তো ভাই দেখেন, দুটি দল কিন্তু ডেট, দুটি দলকে আপনি খাটো করে দেখতে পারেন মানে কাগজে কলমে, আর দুটি দল কিন্তু হার্ড, সেটা হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ দেন ইংল্যান্ড। তো গ্রুপ পূর্বে আপনার মোট পাঁচটা দল থাকবে বাংলাদেশ সহ, তিনটা জিততেই হবে মাস্ট গ্রুপ পর্বকে এড়িয়ে যেতে হলে, পরের স্টেজে যেতে হলে ডেফিনেটলি বাংলাদেশের অন্যরকম কিছু করতেই হবে। সেইখানটায় আমি যদি বলি নেপাল, ইটালি কিন্তু একটা স্লোয়ার টিম। আর আরেকটা কথা না বললেই নয়, দুই হাজার চোদ্দো সালে কিন্তু সেই বিশ্বকাপেই বাংলাদেশ হংকংয়ের এগেনস্টে বাংলাদেশ হারছে। তাই ইটালিকেও খাটো করে দেখলে হবে না, ইটালিও একটা সূচনা করতে পারেন এবং সেটা যে বড় সূচনা হবে বিষয়টা সেরকম না, তবে কিছু একটা অঘটন ঘটাতে পারেন ইটালি, সেই ক্যাপেবল আছে, কারণ তারা কিন্তু এমনিতেই চান্স পায়নি, তারা খেলার মাধ্যমেই চান্স পেতে পেতে এই স্টেজে আসছে। সুতরাং বাংলাদেশ সেই গ্রুপে আছেন। তো বাংলাদেশের যেই প্লেয়ারদের প্রডিউস করতে আছে এই মুহূর্তে বিসিবি, আমি মনে করি কিছু কিছু প্লেয়ারকে এই মুহূর্তে ছাঁটাই করে দিয়ে যারা নাকি ইমাজিং এশিয়া কাপ অথবা রাইজিং এশিয়া কাপ যারা নাকি খেলছে, বিশেষ করে আমরা সবচেয়ে ভালো চোখ জোড়ানো খেলা দেখছি Habibur Rahman Sohan better, after that after that Mehrab, then আরেকজন বলার হিসেবে রিপন মণ্ডলকে আমরা দেখেছি এবং কি আকবর আলীও আমরা দেখেছি। এই চারজনের ভিতরে দুই তিনজন যদি ইনক্লুড করে তাহলে কিন্তু বাংলাদেশ খুব ভালো খেলতে পারবে আগামী বিশ্বকাপে। তো অবশ্যই অবশ্যই কমেন্টসে জানিয়ে দেন। আর যে তিন চারজন বাংলাদেশ থেকে ছাঁটাই করতে হবে সেটা হচ্ছে প্রথমত তাওহিদ হৃদয় টি টোয়েন্টি থেকে ছাঁটাই করতে হবে, দেন জাকির আলী, অনেক শামীম হোসেন পাটোয়ারি, এদেরকে এই মুহূর্তে অফ রাখা উচিত এবং ওদেরকে ইনক্লুড করা উচিত বলে আমি মনে করি। এবং কি আগামী বিশ্বকাপের জন্য অলরেডি প্রিপেয়ার্ড হতে হবে এবং আগামী বিপিএল অবশ্যই অবশ্যই হবে কি না সেটা নিয়ে সন্দিহান, তো বিপিএল হতেই হবে এবং আরও আপকামিং যে সিরিজগুলো আছে খেলতে হবে, ট্রাই নেশন সিরিজ খেলতে হবে, তাহলে বাংলাদেশ প্রস্তুতি থাকবে আর এই প্রস্তুতি কাজে লাগাতে পারবে আগামী টি টোয়েন্টি বিশ্বকাপে।